ভাই, অনেকদিন ধরে তো পকেট ফাঁকা, কোনো মুরগি টুরগি পাই না।
সকালে তো স্বপনটা বাড়াইছি, মুরগি পাইলে তো জানাইবো আমারে।
হ্যালো মা, আমি আইতাছি, তুমি কোনো টেনশন করো না।
ভাই, মুরগি তো একটা পাইছি।
মুরগি পাইছ?
ভাই, আমার সাথে আছে। আচ্ছা, এন, চালু চালায়েন।
এই যা, চল তো। ওই, ওই, এ তুই কই যাস?
ভাই, আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না, আর আমার কাছে কি চান?
তোর কাঁধের ব্যাগটা চাই আমরা।
ভাই, আপনাকে চিনলাম না, জানলাম না, আর ব্যাগ কে লেগে দিমু?
তুই কি বুঝস না, তুই যে বাড়ে বাইরে গেছস, তুই কি কুকা নাকি?
হই মিয়া। ভাই, ভাই, আল্লাহর রাস্তে ভাই, আমার ব্যাগটা ভাই নিয়েন না ভাই, ভাই, মোবাইলটা ভাই নিয়েন না ভাই, ব্যাগটা নিয়েন না ভাই, আপনার দুটো ভাই পাওয়া ধরি ভাই, ভাই, আমার জায়গা জমিন ভাই বেচে আনছি ভাই, আমার মা লাইগা ভাই, নিয়েন না ভাই, ভাই।
তোর মা মরক বা বাঁচুক, তা তো দেখে আমার লাভ নাই, তুই সর।
আমার কি সর্বনাশ হইলো, আমার টাকা টাকা সব লয়ে গেল, মার চিকিৎসা করবো কেমনে? আমার মারে পারলাম না আমি বাঁচাইতে। আল্লাহ, আল্লাহ, তুমি তাদের বিচার কইরো, এটি রাস্তা যাতে মরে।
ভাই, একটা কথা কি জানেন? আমরা যে ব্যাগটা আনলাম, ছেলেটা তো বললো ওর মার চিকিৎসার টাকা। ভাই, এই টাকা দিয়ে আমরা হয়তো 2 দিন ভালো চলবো, এরপরে তো আবার শেষ হয়ে যাবো। ওর তো মা যদি ও মারা যায়, তাহলে আমরা কি করবো? এটার জন্য তো পরকালে মরার পরে আমাকে জবাব দিতে পারছি।
এ বেটা, চিন্তাই করছি কি ব্যাগ চালানোর জন্য, তুই আবার কোন কথা কস বেটা?
ভাই, আপনি কোথায় গেছেন ভাই? ভাই, আপনার ব্যাগটা নিয়ে এসেছি ভাই। ভাই, আমরা কত বড় অপরাধ করছি ভাই, আমার মা নাই আমি বুঝি ভাই। আপনার এই ব্যাগটা ভাই, এই টাকা দিয়ে তো আমি হয়তো দুদিন ভালো চলতে পারবো ভাই।